আজকের গল্প রতন ও মধুসূদন দাদা। গল্পটি মন দিয়ে শুনুন। হেরা ছোট্ট গ্রাম। গ্রামের এক কোণে কুড়ে ঘরে থাকে রতন আর তার মা। বাবা নেই, সংসারের সমস্ত ভার মায়ের কাঁধে। কিন্তু দারিদ্রতার মাঝেও মা ছেলেকে মানুষ করার স্বপ্ন ছাড়েননি। রতনের প্রতিদিনের রুটিন ভোরে উঠে স্কুলে যাওয়া। কিন্তু স্কুলে যেতে হলে তাকে এক লম্বা জঙ্গল পার হতে হয়। ঘন ঝোপ, অচেনা শব্দ, বাতাসে পাতার মর্মর, সব মিলিয়ে সেই জঙ্গল যেন এক ভয়ঙ্কর দুনিয়া। রতনের ছোট্ট মন ভয়ে কাঁপত প্রতিদিন। তখনই তার মা তাকে সাহস দিয়ে বলতেন, শোন রতন, যখনই ভয় লাগবে মনে মনে তোমার মধুসূদন দাদাকে ডাকবে। উনি সব সময় তোমার পাশে থাকবেন, তোমাকে রক্ষা করবেন। রতনের কাছে মধুসূদন দাদা মানেই ভগবান শ্রীকৃষ্ণ। ছোট্ট মন বিশ্বাসে ভরা। তাই প্রতিদিন স্কুলে যেতে যেতে সে মধুসূদন দাদার নাম জপ করত, যেন এক অদৃশ্য শক্তি তাকে পাহারা দিচ্ছে। একদিন স্কুলে পণ্ডিত মশাই মজা করে জিজ্ঞেস করলেন, ওহে রতন, তুমি প্রতিদিন একা একা জঙ্গল পার হয়ে আসো, তোমার ভয় লাগে না? রতনের চোখে বিন্দুমাত্র দ্বিধা ছিল না। সে দৃঢ় কণ্ঠে বলল, স্যার, আমার মা বলেছেন জঙ্গলে আমার Madhusudan দাদা থাকেন, আমি তাকে ডাকলেই উনি আমাকে রক্ষা করবেন।
No, Master Moshai, my Madhusudan brother is in the jungle.
পণ্ডিত মশাই শুনে হো হো করে হেসে উঠলেন, আরে বোকা ছেলে, ভগবান আবার কারোর জন্য জঙ্গলে বসে থাকে নাকি? এসব কল্পনা বাদ দাও।
No, Master Moshai.
কিন্তু রতন মাটির মতো সহজ সরল। সে বলল, না স্যার, আমি প্রতিদিন তাকে ডাকি, উনি আমার কথা শোনেন। মাস্টারমশাই হেসে উড়িয়ে দিলেন, কিন্তু রতনের বিশ্বাস অটল রইল। সেদিন স্কুল ছুটি হতে দেরি হয়ে গেল। গোধূলির আলো মিলিয়ে গিয়ে চারিদিক অন্ধকারে ঢেকে গেল। রতন একা রওনা হল বাড়ির পথে। জঙ্গলের ভেতরে হাওয়া গুনগুন করে বয়ে যাচ্ছিল, মাঝে মাঝে গাছের ডালে পেঁচা ডাকছিল। ছোট্ট রতনের বুক ভয়ে কেঁপে উঠছিল। হঠাৎ ঝোপের আড়াল থেকে একটা ভয়ঙ্কর গর্জন। একটা বিশাল বাঘ রতনের সামনে এসে দাঁড়ালো।
Madhusudan দাদা,
রতনের হাত পা অবশ হয়ে গেল। সে দ্রুত গাছের আড়ালে লুকিয়ে পড়ল। তার ছোট্ট বুকটা ধড়ফড় করছে। চোখ বুজে প্রাণপণে ডাকতে লাগলো, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, আমায় বাঁচাও।
মধুসূদন দাদা,
ঠিক সেই মুহূর্তে অদ্ভুত এক আলো জঙ্গলের মধ্যে ছড়িয়ে পড়ল।
মধুসূদন দাদা।
আকাশ বাতাস যেন থমকে গেল। আলো ভেদ করে এক মায়াময় অবয়ব কাছে এলো। মাথায় মুকুট, হাতে বাঁশি, নীলাভ আভা চারিদিকে ছড়িয়ে আছে। সে আর কেউ নয়, স্বয়ং মধুসূদন দাদা। রতনের চোখ বিস্ফারিত, তার ছোট্ট বুক আনন্দ আর ভয়ে কাঁপছে। মধুসূদন দাদা স্নিগ্ধ হাসি দিয়ে বললেন, ভয় করো না রতন, আমি আছি। বাঘটি যেন হঠাৎ অদৃশ্য বাঁধনে আটকে গেল। চোখ নামিয়ে গর্জন থামিয়ে ধীরে ধীরে জঙ্গলের গভীরে হারিয়ে গেল। রতন দৌড়ে এসে মধুসূদন দাদার পায়ে লুটিয়ে পড়ল, চোখে আনন্দাশ্রু।
দাদা, আপনি সত্যি এলেন। মধুসূদন দাদা শুধু মৃদু হাসলেন। তার বাঁশিতে এক মিষ্টি সুর বাজল। সেই সুরে চারপাশ যেন শান্তিতে ভরে উঠল। পরের দিন সকালবেলায় রতন তার মাকে সমস্ত কিছু খুলে বলল। তার মা প্রথমে বিশ্বাস করলেন না, কিন্তু ছেলের চোখে সেই সত্য, সেই অভিজ্ঞতার দীপ্তি দেখে মা অভিভূত হলেন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হ্যাঁ রতন, ভগবান ভক্তকে কখনো ছেড়ে যান না, তুমি ধন্য। সেদিনের পর থেকে রতনের বিশ্বাস আরও দৃঢ় হল। সে জানল, ভগবান সব সময় ভক্তের পাশে থাকেন।